নিউ মার্কেট থানার বাসিন্দা। তো আমরা প্রধানমন্ত্রী হিসাবে তারেক রহমানকে চাই। তিনি নারীদেরকে নিয়ে ভেবেছেন। অন্যান্য দলে দেখবেন যে নারীদের আসন খুবই কম দিয়েছে, সেক্ষেত্রে বিএনপি নারীদের মূল্যায়ন করেছে, এমপি প্রার্থী বেশি দিছে নারীদের, সেটা আমাদের খুবই পছন্দ হয়েছে। এভাবে যদি চলমান থাকে আরো বাড়ে তাহলে ইয়া, নারীরা সমাজে এগিয়ে যাবে। এবং যেমন ফ্যামিলি কার্ড নারীদেরকে প্রাধান্য দেওয়া হয়েছে, ফ্যামিলি কার্ডটা নারীর যেই প্রদান থাকবে, যখন দেখবেন বৃদ্ধ হয়ে যায় নারী তখন একটা ফ্যামিলির কাছে সেই নারীরা অবহেলিত হয়ে যায়। যদি ফ্যামিলি কার্ডটা থাকে তাহলে সে আর অবহেলিত হলো না।
আপনি ভোট দিবেন কোন জায়গায়?
ধানের শীষে ভোট দিব, তারেক রহমানকে জয়যুক্ত করব।
বারো তারিখ
আর আমার আহ্বান সকল জনগণ ধানের শীষের পক্ষে থাকবে ইনশাল্লাহ।
ধানের শীষে কেন ভোট দিবেন?
কেন ভোট দিবেন?
ধানের শীষে ভোট দিব যেহেতু নারীদের পক্ষে থাকে, তারপরে সুযোগ সুবিধা যেমন ফ্যামিলি কার্ড, কৃষক কার্ড, অন্যান্য সংগঠন এরকম কোনো কার্ডের আয়োজন করে নাই, দেশ নিয়ে কি পরিকল্পনা আছে তাও জানায় নাই। সেক্ষেত্রে বিএনপি এগুলো জানাইছে, যেহেতু শুরু থেকে জানাইছে, আমার মানে আমার মনে হয় এটা এভাবে চলমান থাকলে বিএনপি আরো অনেক দূর এগিয়ে নিয়ে যাবে বাংলাদেশকে ইনশাল্লাহ।
তারেক রহমান সরকার হলে কি আমাদের দেশের জন্য ভালো হয়?
হ্যাঁ, অবশ্যই তারেক রহমান যদি দেশে সরকার হিসাবে আসে অনেক ভালো হবে, যেহেতু উনি তারুণ্যদের নিয়ে ভাবেন, তারুণ্যের ভোট নিয়ে উনি অনেক সচেতন।
হামজল।